যে Shakib Khan রয়েছেন এই সিনেমায়, সো এটা হিট হবে এটা জানতাম। আয়নাবাজির সময় আসলে আমরা কেউই, শুধু আমি না, আমরা কেউই আসলে অতটা প্রত্যাশা করে কাজ করিনি। আমরা সবাই বুঝতে পারছিলাম যে কাজটি ভালো হবে, কাজটি করতে আমাদের ভালো লাগছে।
আপনার প্রথম সিনেমা আয়নাবাজি হিট এবং তুফানও কিন্তু হিটের দিকেই যাচ্ছে। তো আপনি কি গল্প সিলেক্ট করার আগে বুঝতে পারেন এই সিনেমাটা হিট হবে?
না, এই সিনেমার ক্ষেত্রে অবশ্যই আশা করছিলাম, যেহেতু Raihan Rafi is a hit machine director বলা হয়, উনি ব্যাক টু ব্যাক ওনার সিনেমাগুলো বেশ সফল হয় এবং অফকোর্স সবচেয়ে বড় বিষয় হচ্ছে Shakib Khan রয়েছেন এই সিনেমায়, সো এটা হিট হবে এটা জানতাম। আয়নাবাজির সময় আসলে আমরা কেউই, শুধু আমি না, আমরা কেউই আসলে অতটা প্রত্যাশা করে কাজ করিনি। আমরা সবাই বুঝতে পারছিলাম যে কাজটি ভালো হবে, কাজটি করতে আমাদের ভালো লাগছে, সেই জায়গা থেকে করেছি। বাকি পুরোটা যা হয়েছে সেটা তো ইতিহাস, এটা আমাদের প্রত্যাশার বাইরে ছিল। তবে toofan নিয়ে প্রত্যাশা ছিল।
আবার কি ডুব দিবেন নাকি এবার নিউ
আমি তো কখনোই ডুব দিতে চাইনি ভাইয়া, আমি সবসময় নিয়মিত থাকতে চেয়েছি, কিন্তু ওই যে কাজ ওরকম হতে হবে যেটা সবসময় toofan সৃষ্টি করবে। চেষ্টা করব যে নিয়মিত থাকার এবং আশা করব যে যারা আমার শ্রদ্ধেয় পরিচালকরা আছে তারাও আমাকে মনে রাখবেন এবং কাজ করবেন। প্রথমত ধন্যবাদ এই প্রশ্নটা আনার জন্য এবং প্রশ্নটা আপনি করেছেন যে অনেকেই ওই সময় কল করেছিল এবং মেসেঞ্জারেও নক করেছিল। আমি এই সবাইকে হয়তো উত্তর দিতে পারিনি, কাউকে কাউকে উত্তর দিয়েছি, সবাইকে উত্তর দিতে পারিনি। এই জন্য প্রথমেই আমি ক্ষমা প্রার্থী। আপনারা যদি কোনো কারণে রাগ করে থাকেন কিংবা মন খারাপ করে থাকেন, প্লিজ থাকেন না। এটার কারণ হচ্ছে যে আমাকে আপনারা খেয়াল করে থাকবেন, আমি আসলে ওই সময় কোথাও কোনো interview দেইনি, কোথাও কোনো এপেয়ারেন্স আমার ছিল না। এটা আমার যারা আমাদের পিআর টিমে ছিল তুফানের, যারা প্রচারণার জন্য কাজ করছেন, তাদের থেকে এটা স্ট্রিক্টলি নিষেধ ছিল যে যাতে আমি কারোর সঙ্গে ওই মুহূর্তে কথা না বলি বা কোথাও কোনো interview না দেই। কাজে আমি সে কারণে একটু অ্যাভয়েড করছিলাম। হয় কি, কথা বললে অনেকেই বোঝেন, আবার অনেকেই হয়তো বেশিরভাগই বোঝেন, আমি বলবো না যে বোঝেন না, কিন্তু অনেকেই হয়তো একটা কথা থেকে অনেক কথা হয়তো একটা interview ওটাই ছাপিয়ে দেয় বা ওটাই যতটুকু কথা হয়েছে ওটাই হয়তো একটা নিউজ হয়ে যায়। সেক্ষেত্রে আমি ইগনোর করছিলাম। যদি আপনারা মন খারাপ করে থাকেন, I am really sorry.
Nabila, family এবং ফ্রেন্ডসরা কি বলছে, একটু ফ্যামিলির কথা শুনতে চাই।
ফ্যামিলি এবং ফ্রেন্ডসরা তো অনেক খুশি। আমার হাজবেন্ডও এসেছে আজকে, আম্মু আসার কথা ছিল, পরে আম্মু আর আসেনি আজকে। আমি একটা কথাই বলবো যে তারা আমাকে, মানে আমি যতটা না এক্সাইটেড ছিলাম, আমার হাজবেন্ড, আমার মা, আমার তো ছোট একটা মেয়ে রয়েছে, তো তাকে যে দেখাশোনা করে, তারা এতটা বেশি এক্সাইটেড ছিল এবং তারা আমাকে খুব স্বাভাবিক, যখন আপনার একটা 2 বছর 2.5 বছরের বাচ্চা থাকে, তাকে সামলে আপনি কিভাবে একটা ফুল ফ্লেজেড ফিল্ম করবেন সেটা একটু নার্ভাসনেসের বিষয় থাকে। বাট তারা আমাকে এতটা সাহস দিয়েছে এবং বলেছে যে না, তুমি যাও, আমরা সামলে নিব। সো আমি আমার পরিবারকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই, আমার হাজবেন্ডকে, আমার মাকে এবং আমার পিচ্চিকে যে দেখাশোনা করে, ওর নাম মিলি, তাকে, যে ওরা আমাকে সাহস দিয়েছিল বলেই আমি সাহস নিয়ে নামতে পেরেছিলাম এবং কাজটা করতে পেরেছিলাম।
Thank you, thank you.
Thank you.